ওই যে দেখা যায় ব্র্যাক ইউনিভার্সিটি এবং কানাডিয়ান ইউনিভার্সিটি, আর আমার হাতের বাম পাশে এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। দেখেন আপনারা ওয়াল দেখে বুঝতে পারছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। অর্থাৎ আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটির ঠিক মাঝামাঝি একটা জায়গা। আর এই জায়গাতেই একটা ২৬ কাঠা একটা জমি আছে, যেটার উপর একটা ভবন নির্মাণ করা হবে। আফতাবনগরের যে মেন গেটটা আছে সেই মেন গেটের পাশেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, এ ব্লকের ২ নম্বর রোড। এটা যদিও হাউজিং এর বাইরের একটা জায়গা, আমার হাতের ডান পাশে এই জায়গাটা থেকে ৬০ ফিট জায়গা পরে গিয়ে কিন্তু মেট্রো রেলের যে মাটির নিচ দিয়ে যে মেট্রো রেলটা হবে ঢাকা শহরে, সেই মেট্রো রেলের একটা স্টেশন এখানে আছে। এবং ঠিক রাস্তার ওপাশে হাতির ঝিল, আপনারা অনেকে জানেন। আর প্রগতি সরণি অর্থাৎ যে রোডটা রামপুরা এবং বাড্ডার মাঝামাঝির যে রাস্তাটা, এই রাস্তার ঠিক পাশ দিয়েই মেট্রো রেলের স্টেশন। আর এখান থেকে ৬০ ফিট পরে গিয়েই মূলত এই জায়গা, এখানেই যে ভবনটা নির্মাণ হবে এখানে আপনার শেয়ার কিনতে পারবেন। আমি বলবো আপনাদেরকে, একটা অ্যাপার্টমেন্ট যদি আপনি কেনেন ১৭০০ বর্গ ফুটের, অর্থাৎ কমন সহ ১৭০০ বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট পাবেন, একটা পার্কিং সম্পূর্ণ ফ্রি থাকবে। ২৫ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য, যেখানে আফতাবনগরের মধ্যেই একটা জমির শেয়ার মূল্য, একটা অ্যাপার্টমেন্টের শেয়ার মূল্য আপনি যদি কিনতে যান সেক্ষেত্রে আপনাকে গুনতে হয় ৬০, ৬৫, ৭০, ইভেন ৮০ লাখ টাকা পর্যন্ত। বাট এখানে অনেক কম। কি কারণে কম সেটাও জানতে পারবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করলে, অথবা আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন, সেখানেও ব্যাখ্যা দেওয়া আছে। এখানে নির্মাণ ব্যয় হবে মাত্র ২৫ থেকে ৩০ লক্ষ টাকা, অর্থাৎ টোটাল ৫৫ লক্ষ টাকার মধ্যে আপনি একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। যারা নিতে চান, বুকিং দিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, এরপরে আপনার একটা শেয়ার বুকিং দিবেন।